হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে চলে এসেছি। যারা চোখে একেবারেই দেখেন না বা চোখে কম দেখেন তারা দেখা যায় সুইয়ে সুতা পরাতে পারেন না। তো আজকে আমি কাগজ দিয়ে কিভাবে সুইয়ে সুতা পরানো যায় তার দারুণ একটি টিপস আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, আমরা মেয়েরা কিন্তু কিছু করি না করি সেলাই ফোড়াই কিন্তু মাঝে মাঝে আমাদের করাই লাগে। তো আজকে আমি দেখুন কিভাবে সুইয়ে সুতা পরাই। এটা হয়তোবা অনেকেই জানে, আবার অনেকেই জানে না। যারা জানেন না তাদের জন্য আজকের ভিডিওটি খুবই উপকারে আসবে, আর যারা জানেন তারা তো জানেনই। তো আমার লাগবে কাগজ। এখানে আমি কাগজ নিয়েছি, বড় সাইজের কাগজে সমস্যা হবে তাই আমি এখানে ছোট টুকরো কাগজ নিয়েছি। আর কাগজটা ঠিক এভাবে আপনারা ছিঁড়ে নেবেন বা কেটে নেবেন, আর কেটে নিলেই কিন্তু সুবিধা হয়। তো আমি এভাবে কেটে নিয়েছি। এবারে এই সুতাটা ঠিক কাগজের এই কর্নারে আমি দিয়ে দিয়েছি। কাগজের যেই কোনা অংশটা সেখানে এই সুতার মাথাটা দিয়ে দিতে হবে। সুতার মাথাটা যেন কাগজের বাইরে না চলে আসে সেটা খেয়াল রাখতে হবে। তো ঠিক এইভাবে আমি সুতাটা এই জায়গায় রেখে আমি কাগজটা মাঝখান দিয়ে ভাঁজ করে দিব। এমন করে ভাঁজ করতে হবে যেন এই সুতাটা ঠিক মাথার কাছে থাকে, বেরিয়ে না আসে, সেটা খেয়াল রাখতে হবে। তো এইভাবে আমি কাগজটা ভাঁজ করে নিলাম। নেয়ার পরে এখন আমি এটা ছুঁয়ে পরিয়ে দেখাবো। বন্ধুরা, আমরা কিন্তু সুতা পরাতে গেলে দেখা যায় সুতা নরম হয়ে থাকে, আর সুতার মাথাটা যদি ঠিকঠাক মতো না যায় এই ছিদ্রের মাঝে তাহলে তো সুতা পরানো যায় না। তো আপনি এইভাবে কাগজটা কিন্তু শক্ত হওয়ার কারণে অনায়াসে ছোট্ট সুইয়ের এই ছিদ্রের ভিতরে প্রবেশ করাতে পারবেন। দেখুন আমি এইভাবে ধরলাম আর এইভাবে কাগজের ভিতরে পরিয়ে দিয়ে ঠিক মাথাটা ধরে টান দিলেই এই মাথার ভিতরেই রয়েছে কিন্তু সেই সুতার মুখটা। দেখুন কত সহজেই কিন্তু এটা পরিয়ে গেল। আপনারা এখনই ট্রাই করে দেখুন। এখন অনেকের প্রশ্ন থাকতে পারে সিঙ্গেল সুতা তো সবাই পরাতে পারে, আপনি ডবল সুতা বা 4টা 5টা সুতা পরিয়ে দেখান। তো আমি এখানে 4টি সুতা ভাঁজ করে নিলাম। আপনি এভাবে 10টা সুতাও নিতে পারেন, একই টিপস কার্যকরী হবে, একই রকম সমস্যা হবে না। তো এখন আমি কাগজটা আবারও ঠিক এইভাবে নিয়ে নিলাম এবং এই সুতার মাথাটা ঠিক এই কাগজের মাথার কাছে দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি কাগজটা একইভাবে ভাঁজ করে নিলাম। ভাঁজ করে নেওয়ার পরে এটা আমি পরিয়ে আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, এখানে সুতা চিকন কি মোটা সেটা বড় ব্যাপার না, সবথেকে বড় কথাই হচ্ছে কাগজটার এই মাথার কাছে সুতাটা আসলো কিনা। এবারে আমি দেখুন ঠিক একইভাবে এই মাথাটা ধরে টান দিচ্ছি, টান দিতেই এই কাগজের সাথেই কিন্তু সুতাটা চলে আসলো। তো এভাবে আপনারা কাগজ দিয়ে যে কোনো সময় শুয়ে সুতা পরিয়ে নিতে পারবেন। ভিডিওটি অনেকের উপকারে আসতে পারে। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন। আমার পেজে যারা আজকে নতুন, আমার পেজটি লাইক ফলো দিতে একেবারেই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, নিত্য নতুন টিপস পেতে আমার পেজের সাথেই থাকবেন। আজকের মতো বিদায় নিয়ে নিয়েছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।